আমার আজকের কবিতা আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি, তোমাকে নিয়ে, মুক্তিযোদ্ধাদের নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই ভালো আছেন এই বিশ্বাস নিয়ে আমি কবিতাটা শুরু করতে যাচ্ছি। আমার কবিতার নাম মুক্তি সেনার দল। কবিতার নাম মুক্তি সেনার দল। হে মুক্তি সেনার দল, কিসে তোমাদের এত দুঃখ? কেনই বা ভাবছ নিজেদের তুচ্ছ? তোমাদের ছাড়া সে তো গৌণ, সগর্বে তোমরাই মুখ্য। যে বা যারা দিতে জানে না সম্মান তোমাদেরে, কে বলে তাদের বাঙালি? তারা তো কেবলই লুভি হায়নার দল, কি করে তাদের বাঙালি বলি? বাঙালি তো তারা যারা দিতে পারে সম্মান মৃত জীবিত সকল মুক্তি সেনাদের। শ্রদ্ধা ভরে স্মরণ করি সকল মুক্তিযোদ্ধা তোমাদের। স্বার্থান্বেষী মানুষ তো হয় নিজ নিজ স্বার্থে শক্তিশালী, ওদের আমি বাঙালি বলি না, বলি স্বার্থপর ওরা সকলেই। বাংলা তোমায় বড় বেশি ভালোবাসি, তেমনি ভালোবাসি মাকে। তুমি ও মাহীনা মোদের আর কি কোনো অস্তিত্ব থাকে? না না না, তা ভাবা যায় না, যায় না চিন্তা করাও তা। রফিক, বরকত, সালাম, মতিউর, নূর, দুলাল, মজিদ, জাবের সহিত তোমরা আছো, থাকবে অন্তরে, এটাই বাস্তবতা। দুঃখ করো না, দেশ রক্ষা যারা করেছ যুদ্ধ হায়নাদের বিরুদ্ধে, তোমরাই আজীবন সম্মানের যোগ্য ছিলে, আছো, থাকবে মানুষের চিন্তা ও শুদ্ধে। বিজয় দিবসে প্রভাত ফেরি আমরা যেন সম্মান জানাই জীবিত মৃত সকলের তরে, ভুলেও যেন ভুলি না তাদের সম্মান আমাদের সকলের উপরে। লেখিকা জেসমিন আক্তার আখি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে জানাবেন আমার লেখা কবিতাগুলো বা আমার প্রচারগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা, তাহলে হয়তো কষ্টগুলো অনেকখানি সার্থক হয়ে যায়। আল্লাহ হাফেজ। আজ আমি আপনাদেরকে মায়ের একটি গান শোনাবো। গানের শিল্পী হচ্ছেন খুরশিদ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়বো না মাগো, তোকে আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা।
জন্ম নিলাম তোরি কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে তুলে, মা গো মা। জন্ম নিলাম তোরি কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে তুলে, তোকে কাছে পেলে যাই যে ভুলে, কাছে পেলে যাই যে ভুলে, মনের যত যন্ত্রণা মাগো, মনের যত যন্ত্রণা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। পারবি না মা ফাঁকি দিতে, যেইখানে যাস হবে আমায় সঙ্গে নিতে, মা গো মা। পারবি না তুই ফাঁকি দিতে, যেইখানে যাস হবে আমায় সঙ্গে নিতে, মা গো মা। আমি তোর পাশে মা ঠাঁই যদি পাই, মরণে ভয় করব না মাগো, মরণে ভয় করব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। আজকে মায়ের চমৎকার একটি গান গেয়ে শোনানোর চেষ্টা করব। শিল্পী মনে হয় সাবিনা ইয়াসমিন। গানটি এত দরদ দিয়ে গাওয়া, আমি চেষ্টা করব আমার বেস্টটুকু দেওয়ার জন্য। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো মরমী কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে লও টানি। আমি আঘাত পাইলে মা তোর চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে নাও টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই।